আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে নিজের খুব ব্যস্ততার জন্য আসলে আমি ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না। এখন জাস্ট দু এক মিনিটের একটা শর্টকাট ভিডিও দিতেছি, কারণ আপনারা অনেক ইনবক্স করতেছেন যে নট পিক্সেলের এই টাস্কটা আপনারা করবেন কীভাবে, তার জন্য, ঠিক আছে? এখন কথা হলো দেখেন, আমি এখন নট পিক্সেলের এটা নিউ টাস্কটা নিব এবং আপনাদের দেখাবো সম্পূর্ণ প্রসেসটা দেখে আপনারা এই কয়েনটা নিয়ে নেন, ঠিক আছে? আপনারা কীভাবে নেবেন ফার্স্ট অফ অল আপনারা দেখেন, এই জায়গাতে আমার কয়েন আছে বিয়াল্লিশ হাজার আটশো, ওই এক হাজার পাইলে হয়ে যাবো তেতাল্লিশ হাজার আটশো, ঠিক আছে? এখন এই টাস্কের উপরে একটা ক্লিক করবেন, টাস্কের উপরে একটা ক্লিক করলেন, তারপর স্টার্ট অপশন আসবো, স্টার্টে ক্লিক করবেন, অন্য কোথাও ক্লিক করা যাবে না, ঠিক আছে? স্টার্টে একটা ক্লিক করবেন। এখন একটু লোডিং নেবে, কারণ প্রত্যেকের নেটওয়ার্কের উপর ডিপেন্ড করবে এটা কতটুকু সময় লাগবে, একটু আপনারা পেশেন্টলি ওয়েট করবেন সবাই, ঠিক আছে? তারপরে স্টার্ট উইথ টাস্ক, নিচে দেখবেন নীল কালার যে লেখা আসবো ওইটাতে চাপ দিবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে দেখবেন যে একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবো, আপনারা সিম্পল ওটা জয়েন করে নেবেন। পরবর্তীতে এগুলো ডিলিট করে দিলে কোনো সমস্যা নেই, ঠিক আছে? জয়েন করে দেওয়ার পরে আবার নিচের দিকে দেখবেন যে জমা হয়ে থাকে না, এই জায়গা থেকে কমিউনিটিটা উঠাবেন। এ দেখেন দুইটা জিনিস আছে কিন্তু, নট পিক্সেল আছে আর কমিউনিটি আছে, আপনারা কমিউনিটিটা উঠাবেন, ঠিক আছে? উপরে উঠানোর পরে আবার দেখবেন এই যে স্টার্ট উইথ টাস্ক লেখাটা বাসছে, এটাতে আবার একটা ক্লিক করবেন, নীল যে লেখাটা, এটা দ্বারা একটা ক্লিক করবেন, দেখবেন এই যে এটা টিক চিহ্ন হয়ে যাবে, দেখছেন? পরে আবার স্টার্ট উইথ টাস্ক চাপ দিবেন, এই দেখেন আবার স্টার্ট উইথ টাস্কে ক্লিক করবেন, এইভাবে, ঠিক আছে? এইভাবে প্রায় সবগুলা, মানে যতবার স্টার্ট উইথ টাস্ক বাসবো অতবার আপনারা কাজ করবেন। এখন আমি আর দেখাইতেছি না, মানে আপনারা লাইভে দেখেন, আমি কিন্তু ওই জায়গাতে চাপ দিতেছি। কন্টিনিউ উইথ টাস্ক এবং নতুন যে চ্যানেল জয়েন করতে বলতেছে ওটাতে জয়েন করতেছে, এটাই। এই যে আবার কন্টিনিউ উইথ টাস্ক বাসছে, এটাতে চাপ দিবেন, আবার চ্যানেলে জয়েন করবেন, আবার ওই কমিউনিটিতে উঠবেন, ওটার পর আবার কন্টিনিউ উইথ টাস্ক দিবেন, এই যে আরেকটা টিক চিহ্ন হয়ে যাবে। তারপর আরেকটা জয়েন করতে বলবে, আবার কন্টিনিউ উইথ টাস্ক দিবেন, এই যে এটা জয়েন করা হয় নাই, আবার জয়েন করলাম, এই আবার কমিউনিটিতে উঠবেন, ওটা পরে কন্টিনিউ উইথ টাস্ক দিবেন, এটা টিক চিহ্ন হয়ে যাবে। এই যে তারপর আরেকটা ওপেন হয়েছে, এটাতে কন্টিনিউ উইথ টাস্ক দিবেন, তারপর আবার জয়েন দিবেন, আবার কমিউনিটি থেকে ওইটা আবার কন্টিনিউ উইথ টাস্ক দিবেন। দেখেন একবার ইজি প্রসেস কিন্তু, সব কিন্তু এই নীলটাতে ক্লাস, ঠিক আছে? এই নীলটাতে চাপ দিতেই থাকবেন, দিতে থাকবেন, পরে এই যে এরকম লেখা যখন বাসবো কন্টিনিউ উইথ টাস্কে চাপ দিবেন, পরে আবার জয়েন কমিউনিটির চাপ দিতে বলছে, জয়েন কমিউনিটি এটা এটাতে জয়েন করবেন, ঠিক আছে? যতবার জয়েন করতে বলবো ততবারই জয়েন করবেন, ঠিক আছে? এটাতে লাস্ট টাইম এটাতে জয়েন করবেন। জয়েন করার পরে কমিউনিটিতে আবার চলে যাবেন, তারপর জয়েন কমিউনিটিতে চাপ দিলে এক সেকেন্ড, দুই তিনবার আপনারা ট্রাই করবেন, জয়েন কমিউনিটিতে চাপ দিবেন, আবার ক্যান্সেল করে দেন, হ্যাঁ ক্যান্সেল করে দিতে দরকার বলে বের হয়ে যান কমিউনিটি থেকে, ঠিক আছে? কমিউনিটি থেকে বের হয়ে আবার আপনার নট পিক্সেলে ঢুকবেন সরাসরি, যে যা জয়েন করছিলাম সবগুলো থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে নট পিক্সেল আর কি যেভাবে হোক আবার নট পিক্সেলে ঢুকবেন।
ঢোকার পরে এই দেখেন বিয়াল্লিশ হাজার আটশো ছিল, আমি কিন্তু সবগুলো জয়েন করছি। এখন এটাতে আমি একটা ক্লিক করবো, ঠিক আছে। বিয়াল্লিশ হাজার আটশো ছিল, এখন দেখি কত হয়, ঠিক আছে। এখন দেখেন এই যে ক্লিক করছি, এই তেতাল্লিশ হাজার আটশো পঁচিশটা হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট ইজি প্রসেস, ওই নীলটাতে চাপ দিতে কন্টিনিউ কন্টিনিউ করে করে সবগুলো কাজ কমপ্লিট করে নেবেন সবাই, ঠিক আছে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আর একটু আমার আসলে আমি ইউটিউব চ্যানেলটা খুলছি আপনাদের প্রয়োজনীয় ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। আমার যখন প্রয়োজন পড়বে, যে আপনাদের যখন মনে করবো যে আপনাদের প্রয়োজনীয় ভিডিও প্রয়োজন, তখন আমি ভিডিও ইউটিউবে আপলোড করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।